আমিন। আমাদের এই ছোট্ট ছেলেটা কষ্ট করে তাকবীর দিয়েছে। এই তাকবীর দিলে গুনাহ হয় বোধহয় না? কোন সূরাতে তাকবীরের কথা এসেছে বলেন? ইসলামের প্রথম কাজ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আগে উঠো কম্বল থেকে। কম ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে কম্বলওয়ালা উঠো, জাগো, আল্লাহর তাকবীর দাও, আল্লাহু আকবার। ওয়াসিয়াবাকা ফাতাহির, কাপড় পবিত্র করো। আর-রুজজা ফাহজুর, সমাজে যত নোংরামি আছে সব কিছু থেকে তুমি হিজরত করো। সমাজের কোনো নোংরামি থাকতে পারবে না, ঠিক কি না? আমরা মাহফিলকে যারা আসে না এরা হতভাগ্য, দুর্ভাগা। কোরআনের মর্যাদা সবচেয়ে বেশি, পৃথিবীর কারো মর্যাদা নাই, কোরআনের মর্যাদা বেশি, ঠিক কিনা? রাসূল কোরআনের জন্য মায়ের খেয়েছেন, আমরাও দরকার হলে মায়ের খেতে রাজি। তবে যারা মায়ের খায় তারা দিতেও পারে। আর সামনে মুসলমানদের দেয়ার দিন, আর খাবে না মুসলমান। সামনে আসতেছে ইসলামের বিজয়ের দিন, ঠিক না ঠিক? তাকিয়ে দেখো না, চিপায় চুপায় কোথাও অনুমতি দিলেই হয় লক্ষ লক্ষ মানুষের ঢল। এটা কিসের আলামত? এটা কোরআনের আলামত, ঠিক না ঠিক? শুধু এখানে না, সারা পৃথিবীর সব জায়গায়। গত বছরের আগের বছর নিউ ইয়র্কের দিনে ঈদের নামাজ পড়াচ্ছিলাম, সাদা চামড়ার একজন এসে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। একদম হোয়াইট কালার, সাদা চামড়া, চুল লাল। বললাম, why you accept Islam, তুমি ইসলাম গ্রহণ করবা কেন? কয় যে এই খুতবা, this speech make me very strange, এটা আমাকে খুব অবাক করেছে। আপনি এতগুলো মানুষকে সামনে নিয়ে কথা বলছেন চার পাঁচটা ভাষায়, সবাই বুঝতেছে, এটা বিরাট একটা নেয়ামত। সাথে সাথে মহিলা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মহিলার নাম রেখেছি খাদিজা, আল্লাহ তাকে কবুল করুক। আপনারা সুন্দর মানুষেরা এসেছেন, যারা এসেছেন অনেক স্যার এসেছেন এখানে, অনেক মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুররা এসেছেন, সাকোয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আমার আজাদ ভাই এসেছেন, আমার ইসমাইল ভাই এসেছেন, একটা মাদ্রাসার প্রিন্সিপাল, আরও অনেক ওলামা হযরত এসেছেন। আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্যাররা এসেছেন, এসেছেন বিভিন্ন পেশায় জড়িত, আবার বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা, সর্বোপরি প্রশাসনের ভাইরা, police, RAB, border guard, D B, N S I, S B এবং আর্মি সদস্যরা যতজন এসেছেন, হিন্দু সম্প্রদায়ের যত ভাই বোন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আমরা আজকে কোরআন থেকে নসিহা নেব, আল্লাহ তৌফিক দান করেন। কোরআনের সূরা কয়টি বলেন তো? সবচেয়ে দামি সূরা কোনটা? আরো জোরে বলেন। সবচেয়ে ভারী সূরা কোনটা? সবচেয়ে ভারী এই পেছে পড়ছে। কোন আমল গণা হবে না, মাপা হবে। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, যার আমলনামা ভারী হবে আল্লাহ তাকে সন্তুষ্টির জীবন দিয়ে দিবেন। সন্তুষ্টির জীবন মানে হলো এখন আম খান, আম আপনার উপরে সন্তুষ্ট নয়, মাছ খান, মাছ আপনার উপরে বেজার, প্রাণীগুলো খান, ছাগল খান, গরু খান, এগুলো পালিয়ে যায়। কিন্তু এমন একটা জায়গা হবে ওখানে গেলেই ওরা সন্তুষ্ট হয়ে আপনার জিহ্বার কাছে চলে আসবে। আম খেতে চাইবেন, কুতুফুহা দানিয়া, ডালাগুলোর নিচে নেমে আপনার জিহ্বায় চলে আসবে আম। আল্লাহু আকবার। আবার গরু খেতে চাইবেন, গরু ভুনা হয়ে জিহ্বায় চলে আসবে, সেখানে কোনো হাড্ডিও থাকবে না, কোনো চর্বিও থাকবে না। যে হাড্ডিগুলো আমাদেরকে ডিস্টার্ব দেয়, লা মামনুআতু ওয়ালা মাকতুআ, কোনো কিছু কাটতেও হবে না, নিষিদ্ধ কিছু থাকবে না, ফলের ভিতরেও না, খাওয়ার ভিতরেও না। সুবহানাল্লাহ। সেই জায়গায় যেতে চান তো? যেতে চান? আল্লাহর কোরআনের দেশে যেতে চান? জান্নাত। কোরআনের দেশ কোনটা? জান্নাত। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমরা আজকে সবচেয়ে দামি সূরা থেকে কথা বলার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করুক। রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলেন, সবচেয়ে বেশি কোন সূরা পড়ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? হায় হায়, কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের মা? কোন সূরা দিয়ে হুজুররা ফু দেয়? কোন সূরা সবচেয়ে বড় অস্ত্র হয়ে যাবে? এই সূরা ফাতিহা পড়ে কোন যুদ্ধে নামেন, আপনাকে হারাতে পারবে না। সামনে আসতেছে শুধু সূরার যুদ্ধ, সব বিকল হয়ে যাবে। যত স্যাটেলাইট দেখছেন এগুলো সব বিকল হয়ে যাবে। শুধু তখন কাজে লাগবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, এগুলোর যুদ্ধ আসতেছে সামনে। আল্লাহ আমাদেরকে সেই সেই পর্যন্ত বাঁচিয়ে রাখেন। আরো চিৎকার করে বলেন আমিন। এবার বলেন সবচেয়ে বড় সূরা কোনটি? সবচেয়ে বড় সূরা ফাতিহা। কি বলবে, হুঁশারায় ফেলতেছে। হ্যাঁ, সবচেয়ে বড় সূরা বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন এটাকে পড়া সব বরকত পাওয়া, তারকুহা হাসরাহ, যে সূরা বাকারা ছেড়ে দেয় সব দুঃখ তার কপালে আসে। বাকারা আছে যেখানে সব বরকত সেখানে, কিন্তু ওজনে ভারী হবে সূরা ফাতিহা। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ কবুল হয়? সূরা ফাতিহা সবচেয়ে বেশি পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু। সাতটা আয়াত আল্লাহ দিয়েছেন, সাতটা আমল যদি আপনি করেন সাতটা জাহান্নাম চিরতরে আল্লাহ আপনার জন্য হারাম করে দিবে।
আমাদের থানা প্রশাসন খুব কষ্ট করেছে, হাবিব ভাইয়া কষ্ট করেছেন মাহফিলটার জন্য। যারা যারা কষ্ট করেছে, আজকে তো মাহফিল না হওয়ারই কথা ছিল, যারা কষ্ট করেছেন আল্লাহ সবাইকে মাফ করে দেন, আল্লাহ সবার পরিবারকে কবুল করুন। আর অনেকে বলেছিল হুজুর আসবে না এই গ্রামের ভিতরে, আসলে এরকম গ্রামের ভিতরে আমার অভিজ্ঞতা নাই, কোন দিক দিয়ে আনছে কি জানি, মানে কার বাড়িতে ঢুকে যাচ্ছি কিনা। মহিলারা দেখি শুধু দৌড়াচ্ছে আমাকে, এখন আমি কোন দিকে দৌড়াবো, এ কেবা করে আনিচ্ছে রে। রাজশাহীর ভাষা খুব সুন্দর, ভালো আছেন ভাই? খুব সুন্দর। চাপাইয়ের ভাষা আরো সুন্দর। কে কহেছেন গো? আমি তারিফ মাস্টার কহছি। হ্যাঁ, আমাকে ফোন করতে লাগে। আপনাদের ভাষাও সুন্দর, মানুষও সুন্দর। আপনারা একটা জরিপ হয়েছে জাতিসংঘের, বাংলাদেশের কোন জেলার লোকেরা সুখী, এর মধ্যে রাজশাহী এক নাম্বার। কারণ রাজশাহীতে সেরেক কম, মাজার কম, সেরেক কম, মাজার পূজা কম, ব্যক্তি পূজা কম, ঠিক কিনা? সহি সুন্নাহর আমল তারা করে, কিন্তু সহি সুন্নাহ আলারা অনেক গ্রুপ হয়ে গেছে, এক হতে হবে, ঠিক না বে ঠিক? গ্রুপ বাদ দাও, সব আমরা এক, সব আমরা কি? মসজিদে যারা যায় আমরা কয় দল? ঐক্যের ভিত্তি কয়টা? তিনটি। কয়টা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের বর্ণনা, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর সালাতকে আদায় করবে, আল্লাহর কিবলাকে কিবলা মানবে, আল্লাহ যেভাবে জবাই করে খেতে বলেছেন ওইভাবে জবাই করে খাবে, তারা সবাই মুসলমান, আল্লাহর জিম্মায় থাকবে। আমরা এক হব, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। মুসলমানদেরকে যারা ভাগ করে এরা সবচেয়ে বড় মুশরিক, এরা সবচেয়ে বড় ইসলাম বিদ্বেষী, সবচেয়ে বড় ইসলামের দুশমন, ঠিক কিনা? ইসলাম আছে যেখানে, আমরা আছি সেখানে। সূরা বাকারার প্রথম কয়েকটা আয়াত থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। আপনারা সফল হতে চান তো? আমার হাবিব ভাই যখন ইলেকশন করছিলেন, ওনার সামনে একটাই লক্ষ্য ছিল যে যে কোনো ভাবেই চেয়ারম্যানিতে জিততে হবে। এটা সফলতার মানদণ্ড তিনি ধরে নিয়েছেন। আল্লাহ তাকে এই দায়িত্ব দিয়ে তার নাজাতের ব্যবস্থা করে দেয়। কিন্তু এই দায়িত্বটা যে কত বড় দায়িত্ব, এই যে হাবিব ভাইকে যারা ভোট দিয়েছেন প্রত্যেককেই কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন কি আচরণ করেছে এই মানুষটা তোমার সাথে। প্রত্যেক এমপিকে জিজ্ঞেস করা হবে, মন্ত্রীকে জিজ্ঞেস করা হবে। একজন যদি বিরুদ্ধে যায় তোমার সেখানে হাসর নাসর হয়ে যাবে, জান্নাতে তুমি যেতে পারবা না। এটা বড় কঠিন দায়িত্ব। আল্লাহ যত গণনের জনগণের নির্বাচিত যত সদস্য আছে সবাইকে দায়িত্ব পালন করার তৌফিক আপনি দান করে দেন। আরো জোরে বলি আমিন। সফলতা কোথায়? সফলতা কোথায়? কেউ মনে করে টাকার ভিতরে সফলতা, না। বাংলাদেশের বড় পয়সাওয়ালা যমুনা গ্রুপের মালিক মারা গেছে শান্তি শান্তি করে করে, অনেক টাকা।
চায়না থেকে চ্যাং ব্যাং আনছে ডাক্তার, চ্যাং ব্যাং, করোনা ভালো করার জন্য। করোনা ভালো চ্যাং ব্যাঙে করবে না, কে করবে? কে করবে? আল্লাহ করবে। টাকা শান্তি দেয় না, শান্তি আছে কোথায়? ওই যে মসজিদে কিছু লোক সেজদা দিচ্ছিল, আমার মনটা কাঁদছিল, আমি যদি সেজদায় পড়ে থাকতে পারতাম। যত সেজদা দিবেন তত শান্তি, সুবহানাল্লাহ বলে। সেজদা যত বেশি শান্তি তত, সেজদা যত বড় শান্তিও তত। কার কথা? আল্লাহ বলেছেন আমার কাছে আয়, অসজুদ অক্তারিব, সেজদা দাও, আমার ওলি হয়ে যাও। সেজদা সবচেয়ে অপছন্দ করে শয়তান, আর সবচেয়ে বেশি সেজদা পছন্দ করেন কে? আল্লাহ বলেছেন কোন জিনিসকে সেজদা দিও না। আমিন আয়াতিহিল লাইল ওয়ান নাহার ওয়াশ শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার উসজুদু লিল্লাহি ইয়াহু তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চাঁদকে সেজদা করো না, সূর্যকে না, দিনকে না, রাতকে না, ওই আল্লাহকে সেজদা করো যার ইবাদত আমরা করি। ঠিক না বেঠিক? সেজদা করব কাকে? আল্লাহকে। আল্লাহকে সেজদার শর্ত হলো ওযু করা, ঠিক না বেঠিক? ওযু ছাড়া সেজদা হয় না। ওযু রাখবেন। একজন সাহাবী ওযু রাখতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গিয়ে ওনাকে ভুলতে পারেন নাই, সব ভুলে গেছেন, নিজের বিবি, নিজের ছেলে মেয়ে, নিজের সব ভুলে গেছেন, কিন্তু একজনকে ভুলতে পারেন নাই। কি নাম ওনার? হ্যাঁ, বেলাল। মো আবু বকর বেলাল, কালো ঘুটঘুটে কৃষ্ণ গোলাপ, সারা মুখে একটা নাক এত বড়। আমার জীবনে প্রথম আমি যখন কালো মানুষ দেখি ইংল্যান্ডে, আমি মনে করলাম ওর গায়ে বোধহয় আলকাতরা মেখে আসছে। আমি ওর শরীরে এমনি ডলা শুরু করছি। ও আমাকে বলে, what's the hell you doing, তুমি কি করো? I am checking did you put black oil on you, তুই শরীরে আলকাতরা দিছ কিনা আমি চেক করি। তো I didn't do it, Allah did it. আমি দেইনি, আল্লাহ দিছে। যখনই বলেছি আল্লাহ, আমার মনে হয়েছে লোকটা মুসলমান। কারণ সারা পৃথিবীতে আমরা ছাড়া আর কেউ আল্লাহকে আল্লাহ নামে ডাকতে পারে? অথচ ওদের কিতাবে আল্লাহ নাম আছে, ওরা ডাকতে পারে না। আমরাই শুধু আল্লাহকে আল্লাহ বলে ডাকি। Are you Muslim brother? Yes, I am Muslim. I am the progeny of Belal রাদিয়াল্লাহু আনহু। আমি বেলালের উত্তরসূরি। সুবহানাল্লাহ। একসাথে নামাজ পড়লাম, কি বরকত! মিল কালেমা আছে যেখানে মিল আছে, ইসলাম আছে যেখানে মিল আছে। পড়ে না আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন কিতাব পড়ার আগে কিচ্ছু নাই কিতাবে। যেমন বাইবেলের আগে কি পড়বে ওরা, কি পড়ে বলুন তো? বাইবেলের আগে কি পড়ে? কিচ্ছু নাই। I am reciting the Bible, বাস। গীতার আগে কি পড়ে? কিচ্ছু নাই। কিন্তু আমার কোরআনের আগে আউযুবিল্লাহ কে শিখিয়েছেন? ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাযগুন ফাস্তাইয বিল্লাহি ইন্নাহু হুয়াস সামিউল। যখনই তুমি মনে করো শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, তখনই পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কত নিয়ামতের শব্দ, সুবহানাল্লাহ বলে। এটা পৃথিবীর আর কারো কাছে নাই। এটা পড়লেই শয়তান মাছির থেকেও ছোট হয়ে যায়। রাসূলের পাশে একজন সাহাবী বসা রাদিয়াল্লাহু আনহু, ওই সাহাবী রাদিয়াল্লাহু বলছেন, এহলে কিয়া শয়তান, হে শয়তান তুমি ধ্বংস হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি বলছো? সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূল, আমি বলছি শয়তান যেন ধ্বংস হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান এখন আরো মোটা হয়েছে, তোমার দিকে আসতেছে। বলছে আমি কি করব? বলছে তুমি আউযুবিল্লাহ পড়ো, আল্লাহর নাম শুনলে শয়তান ছোট হতে হতে মাছির চেয়েও ছোট হয়ে যায়। দেখেন না, আল্লাহর নামের সাথে একটু বেয়াদবি করছে পরে এক টাকলারে আল্লাহ শিক্ষা দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? হ্যাঁ, আগেও কয় ইনশাআল্লাহ, পরেও কয় ইনশাআল্লাহ, মধ্যে কয় ইসলাম থাকবে না। আর তো ইনশাআল্লাহ কয় তো ইসলাম থাকবে না কস কেমনে? আমি বললাম এটা কি বেকুব, বেকুবরে রাজশাহীতে কি বলে? বেয়াক্কেল। এই আক্কেলপুরের বেয়াক্কেল, আক্কেলপুর আছে এখানে, বেয়াক্কেল। ও হলো বেয়াক্কেল। বলে যে ইনশাআল্লাহ রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে না ইনশাআল্লাহ। তো তুই তো ইনশাআল্লাহ বুঝোস নাই। আল্লাহ ওকে বুঝ দান করুক, আল্লাহ ওকে হেদায়েত দান করুক। আমরা চাই সবাই কালমা পড়ে মুসলমান হোক, ঠিক কিনা? আমরা সবার জন্য দোয়া করি, এর জন্য পৃথিবীর ধর্ম হবে একমাত্র ইসলাম, শুধুমাত্র ইসলাম, অন্য কোনোটা নয়। আমরাই সবার জন্য দোয়া করি, প্রতিদিন আমরা হাজার হাজার বার দোয়া করি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হ্যাঁ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? এখনো তো স্লোগান একটাও দেন নাই। স্লোগান দিতে দিতে কাহিল হয়ে যাবেন আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, শীত ধরবে আমাদের, আমাদের কাছে শীত আসে না, আমরা কারোর পরোয়াও করি না, ঠিক কি না? একজনের কথা শুনবো, একজনের আইন মানবো। কার আইন? আল্লাহর আইন যারা মানে না এরা সবচেয়ে বড় মুশরিক। যারা আল্লাহর আইন মানে না এরা সবার আগে জাহান্নামে যাবে, ঠিক কি না? শরীরের মধ্যে আইন চলে কার? আল্লাহ। খাওয়ার সময় আইন চলে কার? তো আপনি কেন পড়াশোনায় আল্লাহর আইন মানবেন না? কেন আপনি অফিস আদালতে আল্লাহর আইন মানবেন না? আল্লাহ বলছেন অত্যন্ত যৌক্তিকভাবে, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। তোমরা কোন জিনিস গ্রহণ করতে চাও ইসলাম ছাড়া? কোন ধর্ম তোমরা গ্রহণ করতে চাও? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, which religion you belongs to accept for yourself? Your all organ of your body belonging below Allah subhanahu wa ta'ala, obeying him all the time. সবগুলো সেল কার কথা শুনে? কার কথা? একটা সেল লড়া দিবে আপনি পাগল, একটা সেল উল্টা করে দিবেন আপনি চোখে দেখবেন না। সাতাইশশো কোটি সেল মাথার ভিতরে, কয়শো? সাতাইশশো। বুকের ভিতরে পঁচিশশো কোটি সেল। এই সবগুলোর খাওয়া হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, আর কোনো খাওয়া নাই। আপনি যে আলু খান, মাছ খান, এগুলো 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 যায় না এই সেলের ভিতরে, এই নার্ভগুলোতে যায় না সেগুলো। নার্ভগুলো অপেক্ষায় থাকে কার হুকুমের? কার হুকুমের? আল্লাহর হুকুমের। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। মাহফিলটা প্রতি বছর হোক চান তো? ছেলেরা একটু রুমাল নিয়ে যাবে, যা যা পারে। মসজিদটা আমাদের তো হাতগুলো কবজা করে ফেলেছে, ইসলাম বিরোধীরা আমাদের সব ফান্ড খেয়ে ফেলেছে। আমরা আফসোস করি না, খা, পেট ফেটে মরবি কিছুদিন পরে, খাইতে থাক, আমাদের সামনে দিন আসছে, ঠিক কিনা? ওই যে এক বেটার দুইটা প্রাণী ছিল, ছাগল আর গাধা। ছাগলে গাধারে কয়, গাধা তুই আসলেই গাধা। গাধা কয়, তুই কইলো গাধা, না কইলো গাধা। কসকে? কয়, তোর মালিক আদর করে না, গোসল করে না, আমাকে দেখ কি সুন্দর আদর করে, মুখে তুলে খাওয়ায়, গলা চুলকিয়ে দেয়। কয়, তোমার আদর বাড়ছে কেন জানো? কোরবানের চাঁদ উঠছে। কি উঠছে? কোরবানের চাঁদ উঠছে। যারা জনগণের পয়সা খেয়েছো তাদের দিন শেষ। এখন যারা জনগণকে সার্ভিস করবে তারা সমাজে আসবে, ঠিক কিনা? একজনের হুকুম মানবো, তিনি কে? সেই আল্লাহর হুকুম মানার জন্য আল্লাহ বলছেন, এমন একটা কিতাব দিলাম যার ভিতরে কোনো সন্দেহ। আমার শরীরে কত সন্দেহ, ওযুর সময় সন্দেহ। দেখবেন মসজিদে কিছু লোক সারাক্ষণ পানি অপচয় করে, আছে না? ওর ওযু শেষ না।
বুঝবেন যে ওর পিছনে শয়তান লাগছে তিনটা। যায় অজু করতে শয়তানের ভাই হয়ে আসে। অপচয়কারীরা কার ভাই? শয়তানের ভাই। পানি অপচয় করতেই থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়ামতের ভিতরে সর্বপ্রথম নিয়ামত হলো বিশুদ্ধ পানি, যেটা আপনাদের এলাকায় সবচেয়ে বেশি। কি সুন্দর পানি, আলহামদুলিল্লাহ। ঢাকা শহরে এত বিশুদ্ধ পানি নেই। ঢাকা শহরের ওয়াসার পানির সাথে ঘু আসে, ঘু, নোংরা ময়লা আসে। ডিপের পানি মানুষ কালেকশন করে করে খায়, আর গ্রামে এটা আল্লাহ এমনি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আলিফ লাম মিম, তিনটা অক্ষর, অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে। এটা কোরআনের স্পেশালিটি, অন্য কোন কিতাবের সাথে কোরআনের কোনো মিল নাই, সেটা আল্লাহ প্রমাণ করলেন। এরকম শব্দ অন্য কোন কিতাবে পাওয়া যায় না। সকল কিতাব মানুষ শুরু করে নিজের দুর্বলতা দিয়ে, আর আল্লাহ নিজের কিতাব শুরু করেছেন আল্লাহর প্রশংসা দিয়ে। সবাই দুর্বলতা দিয়ে শুরু করে। I have written one book, if you help me to get my mistake in it, I will be grateful to you.